পানির সান্নিধ্যে গেলে মানুষের মস্তিষ্ক এক ধরনের বিশ্রাম মোডে চলে যায়। নীল রং মানুষের মনে প্রশান্তি ও নিরাপত্তার অনুভূতি তৈরি করে। সমুদ্রের বিশাল নীল জলরাশি মানসিক চাপ কমিয়ে এক ধরনের ধ্যানমগ্ন অবস্থা তৈরি করে, যা মনে প্রশান্তি জাগায়। সমুদ্রের ঢেউয়ের শব্দ মানুষের মস্তিষ্কের তরঙ্গের সাথে এক ধরনের সামঞ্জস্য তৈরি করে। এই ছন্দময় শব্দ স্নায়ুকে শান্ত করে ও স্ট্রেস কমায় দেয়। ঘুমপাড়ানি গানের মতো কাজ করে, যা অনিদ্রা বা দুশ্চিন্তা দূর করতেও সাহায্য করে। সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ে তখন বাতাসে প্রচুর পরিমাণে নেতিবাচক আয়রন নির্গত হয়। এই আয়রনগুলো রক্তে অক্সিজেনের প্রবাহ বাড়ায় এবং মস্তিষ্ক শান্ত করে, যা মানুষকে মনকে দ্রুত সারিয়ে তোলে। জীবন সংসারে মানুষ সারাক্ষণ নিজেদের সমস্যা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সমুদ্রের অসীম বিস্তৃতিতে গেলে মানুষের মনে হয় যে তাদের সমস্যাগুলো এই বিশাল প্রকৃতির তুলনায় খুবই ক্ষুদ্র। এই বোধটি মনের অহংকার ও মানসিক বোঝা কমিয়ে দেয়, যা এক ধরনের অদ্ভুত মুক্তি দেয়। তাছাড়া পায়ের নিচে ভেজা বালু, নোনা বাতাসের গন্ধ এবং রোদের উষ্ণতা, এই সব কিছু মানুষকে বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়। দিগন্ত রেখা বা আকাশ আর সমুদ্রের মিলনস্থল মানুষকে তার নিজের জীবনের নতুন সম্ভাবনা সম্পর্কে ভাবতে উদ্বুদ্ধ করে। সমুদ্রের পাড়ে গেলে সাধারণত মানুষ ফোন থেকে কিছুটা দূরে থেকে প্রকৃতির দিকে বেশি মনোযোগ দেয়, যা মস্তিষ্কের ক্লান্তি দূর করে। সমুদ্র মানুষের ভেতরে জমে থাকা কষ্ট, যন্ত্রণা ও হাহাকার খালি করে দেয়, যাতে ফের নতুন অশান্তি আর ইতিবাচকতা দিয়ে নিজেকে পূর্ণ করতে পারে।